আসসালামু আলাইকুম। আজকে হলো তৃতীয়
শ্রেণীর ১ নম্বর পৃষ্ঠা আমি বক্সটা বুঝাবো।
শ্রেণীর ১ নম্বর এই বক্সটা বোঝাবো। সেটা হলো দেখেন এখানে কিন্তু লিখে দিছে একক, দশক, শতক, হাজার, অর্থাৎ 1121। এটাকে আমরা যদি লিখি 1121কে যদি আমরা এটাকে ব্লক বলা হয়, ব্লকের সাহায্যে যদি প্রকাশ করি তাহলে বুঝতে পারবো আসলে কিভাবে প্রকাশ করা হয়। একক, একক মানে কিন্তু এক, একক মানে শুধু এক, এককের ঘরে এক। এখন দশক, দশক মানে কত হয়? 2 দশক মানে কিন্তু 20 হয়, 3 দশক মানে 30, 4 দশক মানে 40। সো এখানে দশকের ঘরে 2 আছে, তার মানে দশক মানে 20। এখানে ব্লক কিন্তু দশের একটা আর একটা দশের, অর্থাৎ 2 দশের 20 হয়, সেটাই 20টাকে ভেঙে দেখাইছে, 20টাকে ভেঙে দেখাইছে। এখানে 10, এখানে 10, তাহলে 2 দশক 20 হয়ে গেল। এখন এখানে দেখেন, এখানে হলো 11 শতক, শতকের ঘরে 11 আছে, দুটাকে 11 করছে, শতকের ঘরে 11, অর্থাৎ এটা কিন্তু 1100 হবে। 1100-তে 11 শতক হচ্ছে না, 11 শতক, শতক মানে 1100-তে 100 গুণ করেন তাহলে 1100 হবে, শতক মানে কিন্তু 100 বোঝায়। তাহলে দেখেন এখানে 100-র ঘর, এখানে 100 ঘর, তাহলে 11টা শত আছে, 11টা শত হতে হবে। এখন যেখানে যেমন ধরেন এখানে 100, এখানে 100 200, এখানে 100 300, এখানে 100 400, এখানে 100 500, তাহলে এখানে 500, এখানে 500, 1000, আর এই হলো 100, এই হলো 11 শতক। 11 শতক মানে হচ্ছে 1100। আমি আবারও বলতেছি, একক মানে শুধু একই হয়, দশক মানে 2 দশক মানে যেহেতু 20, তাহলে দশের একটা ঘর, দশের একটা ঘর, তাহলে 10 দশে 20, শতক 11 শতক মানে 1100, তাহলে প্রতিটা ঘরে 100 করে আছে ব্লক, এগুলো কিন্তু ব্লক, এক একটা ব্লক এখানে 100 করে, এক একটা ব্লকে এখানে 100 করে আছে, এখানে কিন্তু ব্লক যেহেতু 2 দশক 20 হতে হবে, তাহলে 2 দশে 20, তাহলে এটা দশের একটা ব্লক, এখানে একটা ব্লক, এটাকে কিন্তু ব্লক বলা হয়। তো যাই হোক, যদি কোনো বুঝতে সমস্যা হয় ভিডিওটা আবার কন্টিনিউ দেখবেন, আমি সুন্দর করে বোঝাবো প্রতিটা অধ্যায় পার্ট বাই পার্ট। এখানে দেখেন এটা কিন্তু একটি ব্লক, এখানে কিন্তু বোঝাচ্ছে একটি ব্লক, এখানে কিন্তু এখানে 10টা ব্লক আছে, এখানে 10টা ব্লক, তাহলে 2 দশে 20। তো 1 নাম্বার অধ্যায় বোঝার তেমন কিছুই নাই, এটাই অনেকে আপনারা বুঝবেন না এটা আসলে কি দিছে, আসলে কিছুই না। এখানে আগে খেয়াল করবেন, এখানে 1121 আছে, এটাকেই ভেঙে দেখাইছে। এখানে এককের ঘরে এক, দশকের ঘরে যদি 20 হবে তাহলে দুইটা দশে 20, এখানে 11 শতক অর্থাৎ হচ্ছে 11টা শত আছে, 11 শতক মানে তো 1100। কিন্তু আমরা দ্বিতীয় শ্রেণীতে কী শিখেছি এটাও লেখা আছে, এখানে 10টি 100-তে কিন্তু 1000 হয়। এইভাবে আপনারা বিভিন্নভাবে পেজ বাই পেজ বাচ্চাদেরকে বোঝাবেন। ধরেন 10টি 100-তে যদি 1000 হয় তাহলে 100টি 100-তে কত হবে, তারপরে 10টি 50-এ কত হবে, 10টি 1000-এ কত হবে, এইভাবে এইভাবে আপনারা করাবেন, তাহলে বাচ্চারা বুঝতে পারবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ।